আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজ চলে এসেছি হচ্ছে নিউ মার্কেটের পাশে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজকে হচ্ছে উড়া ধুরা অফারে মাত্র মাত্র 30 টাকা করে হচ্ছে ব্রা কালেকশন দেখিয়ে দেবো আপনাদের। এর থেকে কম দামে মনে হয় না ব্রা কালেকশন আপনারা অন্য কোথাও পাবেন, এত কম দামে মাত্র 30 টাকা করে, অনলি 30 টাকা করে হচ্ছে পেয়ে যাচ্ছেন ব্রা কালেকশন। এগুলো হচ্ছে অফারে, শুধুমাত্র অফারে, ঈদ সালামি অফারে হচ্ছে এই দামে দেওয়া হচ্ছে। এই দামে আমার মনে হয় না অন্য কোথাও আপনারা এই ব্রাগুলি পেয়ে যাবেন। মাত্র 30 টাকা করে হচ্ছে ব্রা কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে হোলসেল খুচরা দুইটাই, পাইকারি খুচরা দুইটাই হচ্ছে এই দাম। এই একদম অফারে, মানে সালামি অফারে হচ্ছে, ঈদ সালামি অফারে এই দামে হচ্ছে দেওয়া হচ্ছে। এই যে এইগুলো দেখেন লেস কাজ করা, এগুলো লেস কাজ করা। অরিজিনাল যেটা আছে অরিজিনাল থাইল্যান্ডের হচ্ছে এটা। এটার দাম যেমন বেশি, যারা জানে তারা তো জানে, এটা স্কিন কালারের, এটার দাম বেশি। এটা হচ্ছে বাংলাদেশি, এটার দাম মাত্র 30 টাকা করে পড়তেছে একদম অফার প্রাইসে, 32 থেকে 40 পর্যন্ত। এটার কম বেশি সাইজ কিন্তু আমরা দিতে পারবো না, আমি সাইজগুলো শুধু বলে দিচ্ছি যে 32 থেকে 40 পর্যন্ত একদম সেম সাইজটাই আপনারা পেয়ে যাচ্ছেন। 32 থেকে 40 পর্যন্ত প্রাইস পড়বে হচ্ছে মাত্র মাত্র 40 টাকা করে। আপনারা যারা হোলসেল নেবেন তারা কিন্তু এই দামে হোলসেলও নিতে পারবেন। এই দামে হোলসেল নিলে আপনারা কিন্তু এগুলো বেশি দামে সেল করতে পারবেন, বেশি দাম নিয়ে নিয়ে কিন্তু সেল করতে পারবেন। এখন হচ্ছে স্টিচ কাপড়ের একটা, এগুলো কিন্তু স্টিচ কাপড়ের মধ্যে মাত্র 30 টাকা করে। এগুলো স্টিচ কাপড়, এগুলো এভরিডে ব্রাটা যেমন, স্ট্যান্ডার্ড ব্রাটা যেমন, এগুলি কিন্তু ওই রকমই ব্রা, একদম স্টিচ করবে। আর হচ্ছে এখানে কিন্তু প্যানেলটা কিন্তু ফিনিশিং কিন্তু খুব ভালো। মাত্র 30 টাকা করে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। মানে যেগুলো কিন্তু অনেক বেশি রেঞ্জে আমরা সেল করি, অফার প্রাইজে শুধুমাত্র এত কম দামে দেওয়া হচ্ছে, 30 টাকা করে আপনারা নিয়ে নেবেন। পাইকারি যারা নেবেন, আর যারা খুচরা নেবেন তাদের মিনিমাম হচ্ছে 4 পিস নিতে হবে। 4 পিসের কম কিন্তু অর্ডার নেওয়া হয় না, মিনিমাম 4 পিস নিতে হবে, তাহলেই খুচরা প্রাইসদের অর্ডারটা নেওয়া হবে। আর যারা হচ্ছে পাইকারি নেবেন তারা তো ডজন ডজন হিসেবে নিতে পারবেন, তাহলে কিন্তু অনেক দামে সেল করতে পারবেন। এই যে প্রত্যেকটার মধ্যে কালার আছে, আপনারা যখন অর্ডার করবেন তখন হচ্ছে আপুদের সাথে কথা বলে যে কি কালার আছে, কি সাইজ আছে, সাইজ হচ্ছে 32 থেকে 40 পর্যন্ত, তাদের সাথে ডিসকাস করে হচ্ছে আপনারা নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু একটু ঝিরিঝিরি কাপড়ের, মানে এটা স্টিচ হলেও এটা কিন্তু একটু হার্ড কাপড়ের মধ্যে, স্টিচ হলেও একটু হার্ড কাপড়ের মধ্যে মাত্র 30 টাকা করে। আর এইটা হচ্ছে একদম স্টিচ কাপড়, এটা কিন্তু একদম প্লেনের মধ্যে, এটা হচ্ছে একদম প্লেনের মধ্যে। এটা 518, যে 518 যেই ব্রাটা আছে লাইকমির, সেই লাইকমির এটা হচ্ছে বাংলাদেশিটা, এটা মাত্র 30 টাকা করে। এই যে দেখেন সব সাইজ আছে, সব কালার আছে, যে কোনো কালার দেওয়া যাবে, যে কোনো সাইজ দেওয়া যাবে, মাত্র 30 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। আর্লি করে হচ্ছে নিয়ে নেবেন, তা নাহলে পরে অফার শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। মাত্র 30 টাকা করে এই অফারে আর্লি করে নিয়ে নেবেন। আর যারা হচ্ছে হোলসেল নেবেন তারা কিন্তু তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, তা নাহলে পরে কিন্তু হোলসেল থাকবে না কিংবা অফারও থাকবে না, অফার কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। যারা খুচরা হোলসেল নিতে চান তারা তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। মাত্র 30 টাকা করে এই কালেকশনগুলো সব কালেকশন পেয়ে যাচ্ছেন, আমি দেখিয়ে দিলাম। আর যারা হচ্ছে দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।